হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে nusuk অ্যাপটি ক্রিয়েট করবেন, লগ ইন করবেন। তাহলে দেরি না করে সম্পূর্ণ প্রসেসটি দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল nusuk অ্যাপসটি ওপেন করবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, তারপর Saudi Arabia citizen or resident এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার আইডি নাম্বার দিবেন, আপনার ইকামা নাম্বার, তারপর নিচে ডেট দিবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর ভেরিফাইয়ে ক্লিক করবেন। এখানে আপনি সৌদি আরবের যে সিটিতে বসবাস করেন এই সিটি সিলেক্ট করবেন। আমি যেহেতু রিয়াদে আছি, আমি রিয়াদ সিলেক্ট করব। আপনি দাম্মাম, মক্কা যেখানে আছেন সেই জায়গা সিলেক্ট করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনাকে বলতেছে বিশেষ কোনো সুবিধা চাইলে ইয়েস দিবেন, আর না হলে নো দিবেন। আমি নো দিয়ে দিচ্ছি। এখানে আট ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর টিক চিহ্ন করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি ভেরিফাই কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। নাম্বারটি বসানোর পর ভেরিফিকেশন করে নেবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। তারপর Saudi Arabia citizen or resident এখানে ক্লিক করবেন। তারপর আপনার এখানে ইকামা নাম্বার দিবেন, আপনার পাসওয়ার্ডটি দিবেন, তারপর এখানে টিক মার্ক করে দিবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। ওটিপি যাবে আপনার ফোনে, এই কোডটি এখানে বসিয়ে দেবেন। অ্যালাউ অ্যালাউয়ে ক্লিক করবেন, লোকেশনটা দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার nusuk অ্যাপসটি খুব সহজে লগ ইন করে নিলাম। ঠিক সেমভাবে আপনিও চাইলে লগ ইন করে নিতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।